This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে মৃত ভোটার ইস্যুতে ফের তোপ দাগলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বুধবার তিনি দাবি করেন, রাজ্যের 480টি বুথে গেলে অমরত্ব পাওয়া যায়। এমনই ব্যঙ্গ ছুড়ে আক্রমণ করেন তিনি। তার কথায়, ওইসব বুথে নাকি মৃত বা স্থানান্তরিত ভোটার নেই বলেই প্রশাসনিক রিপোর্টে দেখানো হয়েছে। তাই সেখানকার মানুষের শতায়ু আয়ু নিশ্চিত। জেলা নির্বাচন আধিকারিকদের ডিইও দেওয়া আগের রিপোর্টে 2208টি বুথে কোনো মৃত বা স্থানান্তরিত ভোটার নেই বলে জানানো হয়েছিল। কিন্তু নির্বাচন কমিশন বিস্তারিত রিপোর্ট চাওয়ার পর রাতারাতি সেই সংখ্যাই নেমে আসে 480-তে। অর্থাৎ কোনো ফর্ম ফেরত না আসা বুথের সংখ্যা এক ঝটকায় কমে 1728। এই নাটকীয় পরিবর্তনকে কটাক্ষ করে Suvendu Adhikari বলেন, মানুষকে বলুন ওইসব বুথ এলাকায় জমি কিনে বাড়ি করতে, যাদের ইচ্ছে তাদের মা বাবা শতায়ু হন, তারা যেন সেখানে বাড়ি বানান।
আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে 2200 বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যায়। এখন আমরা বলছি 400 সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে। ওখানে জমি কিনুন, বাড়ি তৈরি করুন। এবং যারা চান বাবা মা শতায়ু হোক, 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে, তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন, 100 পেরিয়ে যাবে আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার উন্নয়নের পাঁচালী।